2017 সালে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের আর একটা অসাধারণ সিনেমা মুক্তি পেয়েছিল, যেটির নাম হচ্ছে থর ragnarok। আর ragnarok শব্দটার নর্স মাইথোলজিতে একটা সিগনিফিকেন্ট মানে রয়েছে, যেটা অর্থ হচ্ছে যে ফেট অফ গড, অর্থাৎ ভগবানদের ভাগ্য বা তাদের নিয়তি। আশা করি থরের আগের পার্টগুলো দেখেছেন। গল্পের শুরুতেই আমরা থরকে বন্দি অবস্থায় পাই। বর্তমানে সে রয়েছে মাসফেলেম নামক আরেকটা স্থানে, যেটা হচ্ছে আরেকটা রেলম, আরেকটা রাজত্ব, যেখানে রাজ করে ফায়ার ডেমন সার্টার। থর অবাক যে ওডিন তো বহুদিন আগেই সার্টারকে মেরে ফেলেছিল, তাহলে সার্টার আসলো কোথা থেকে? সার্টার তখন জানায় যে সে মরবে না যতদিন না সেই প্রফেসি সম্পূর্ণ হয়, অর্থাৎ একটা ভবিষ্যৎবাণী রয়েছে যেটাকে বলা হয় ragnarok। এই সার্টার সম্পূর্ণ অ্যাসগার্ডকে ধ্বংস করবে এবং সেই সময়ও চলে এসেছে। ওডিন বর্তমানে অ্যাসগার্ডে রাজ করছে না, সে অ্যাসগার্ডের মধ্যেও নেই। অ্যাসগার্ড খুব কমজোর হয়ে পড়ছে, যার ফলে ragnarok খুব শীঘ্রই হবে। ওডিনের যে ভল্ট রয়েছে, অর্থাৎ ওডিন এই ইউনিভার্সের এক একটা অদ্ভুত অদ্ভুত জিনিস যেখানে স্টোর করে রাখে, সেখানে একটা জিনিস রয়েছে যেটার নাম হচ্ছে ইটার্নাল ফ্লেম। সেই আগুন এবং সার্টারের মাথার সেই মুকুটটা যখন একত্রিত হবে, তখন সার্টার একটা বৃহৎ পাহাড়ের আকার নেবে এবং সে তার তলোয়ারের আগুন দিয়ে সম্পূর্ণ অ্যাসগার্ডকে জ্বালিয়ে ধ্বংস করে দেবে। যাই হোক, থর তো এসব বিশ্বাস করে না। সে সিম্পলি তার সেই প্রিয় হাতুড়ি অর্থাৎ মিওনিয়ারের সাহায্য নিয়ে সেখানে মারপিট করা শুরু করে। সার্টারের থেকে তার মুকুটটাও নিয়ে নেয় যাতে সেই ভবিষ্যৎবাণী পূরণ না হয়। তবে সেখান থেকে যখন বেরোনোর প্ল্যান করে, সেটা আর হয় না। আমরা দেখেছি যে থর একটা রেলম থেকে আরেকটা স্থানে যাওয়ার জন্য বাইফ্রস্টের ব্যবহার করে এবং এই বাইফ্রস্টটাকে কন্ট্রোল করে হচ্ছে হেমডেল। তবে সেই স্থানে এখন হেমডেল নেই, তার জায়গায় রয়েছে অন্য একজন গার্ডিয়ান যার নাম হচ্ছে স্কার্চ, যে বসে বসে মেয়েদের সাথে গল্প করছে। সে মেয়েগুলোকে জানাচ্ছে যে সে বিভিন্ন অস্ত্রের কালেকশন করে। তার হাতে কিছু বন্দুক আমরা দেখতে পাই যেগুলো সে পৃথিবী থেকে জোগাড় করে এনেছে। অন্যদিকে বেচারা থর তো সেখানে ফেসে গিয়েছে, যদিও ভাগ্যবশত সময় মতন সেই বাইফ্রস্টটা ওপেন হয়ে যায় এবং থর ফাইনালি অ্যাসগার্ডে ফিরে আসে। সে স্কার্জকে জিজ্ঞেস করে যে হেমডেল কোথায় গেল। সে জানায় যে হেমডেল বর্তমানে একজন বিশ্বাসঘাতক, সে পালিয়ে গিয়েছে এবং ওডিন তাকে খুঁজছে। ব্যাপারটা বড় অদ্ভুত। আমরা দেখেছি যে হেমডেল কিন্তু ওডিনের অনেক প্রিয়। এছাড়াও আমরা এটাও জানি ওডিন কিন্তু অ্যাসগার্ডে নেই, তাহলে কে আছে সেখানে? থর তারপর নিজের বাসস্থানে ফেরত যায় এবং দেখে যে সেখানে একটা নাটক আয়োজিত করা হয়েছে, যেখানে দেখানো হচ্ছে যে লোকি কিভাবে নিজের জীবন দিয়ে অ্যাসগার্ডকে রক্ষা করেছে। সেখানে আমরা একটা ছোট রেফারেন্সও পাই যখন লোকি তার ম্যাজিকের মাধ্যমে থরকে একটা ব্যাঙে পরিণত করে দিয়েছিল। একই রেফারেন্স আমরা লোকি সিরিজেও দেখতে পেয়েছিলাম। তো ওডিন সেখানে বসে রয়েছে, একদম হাত পা ছড়িয়ে আঙুর খাচ্ছে সে। তবে থর তাকে চিনতে পেরে গিয়েছে, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে লোকি, যে ওডিনের রূপ নিয়েছিল এবং সবার সামনে সে লোকির পর্দা ফাঁস করে দেয়। সে লোকিকে জিজ্ঞেস করে যে তার পিতা অর্থাৎ ওডিন কোথায়। লোকি প্রথমে বলতে ইচ্ছুক না হলেও লাস্টে সে বলে দেয় ওডিন নাকি বর্তমানে পৃথিবীতে রয়েছে।
তারপর তারা বাইফ্রস্টের মাধ্যমে পৃথিবীতে গিয়ে পৌঁছায়, তবে আচমকা লোকি সেখানে একটি টেলিপোর্টারের মাধ্যমে গায়েব হয়ে যায়। সেখানে কাগজে একটা ঠিকানাও লেখা ছিল, যেটা নিউ ইয়র্কে অবস্থিত সেই স্ন্যাকটাম স্যাংটোরিয়ামের ঠিকানা, যেখানে আমাদের স্টিফেন স্ট্রেঞ্জ থাকে। সেখানে গিয়ে পৌঁছায় এবং ডক্টর স্ট্রেঞ্জের সাথে সাক্ষাৎ করে। অবশ্যই ডক্টর স্ট্রেঞ্জ এখন পৃথিবীর একজন রক্ষাকর্তা। সে থরকে জিজ্ঞেস করতে থাকে যে সে তার ভাইকে কেন এনেছে এখানে। থর জানায় যে সে তার পিতাকে খুঁজতে এসেছে, কাজ মিটে গেলেই তারা চলে যায় এবং ডক্টর স্ট্রেঞ্জ তাকে সাহায্য করে এবং ডক্টর স্ট্রেঞ্জ আবার লোকিকে রিটার্ন করেই নেয়। লোকি সেখানে এসে প্রচণ্ড রেগে যায়, কারণ ডক্টর স্ট্রেঞ্জ তার পারমিশন না নিয়েই তাকে একটা অদ্ভুত জায়গায় টেলিপোর্ট করে দিয়েছিল, যেখানে সে 30 মিনিট ধরে আকাশ থেকে নিচে পড়ছিল। এখন তারা তাদের পিতার সাথে সাক্ষাৎ করতে যায়, অর্থাৎ ওডিনের সাথে, যে বর্তমানে নরওয়েতে ছিল। থর তার পিতাকে নিয়ে যেতে এসেছে, তবে ওডিন আর যেতে চায় না। আসলে ওডিন তার অন্তিম সময়টুকুনি কাটাচ্ছে, সে মরতে চলেছে। একই সাথে একটা গুরুত্বপূর্ণ তথ্য সে থরকে জানিয়ে দেয়, সে ফিরে আসছে। কে সে? গডেস অফ ডেথ, অর্থাৎ হেলা। থর জানায় যে সে এবং ওডিন তার সাথে লড়বে, তবে এটা সম্ভব না, হেলাকে অত হালকাভাবে নিলে চলবে না। হেলা হচ্ছে ওডিনের প্রথম বাচ্চা, অর্থাৎ থরের বোন, যে ওডিনের সাথে একসাথে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তবে সময়ের সাথে সাথে তার ক্ষমতার লোভও বাড়তে থাকে, তাই ওডিন তাকে একটি জেলে বন্দি করে দেয়। কোন জেল? সেই স্থানটার নাম হচ্ছে হেল, HELL নয়, HELL মানে নরক, সেটা না। এই স্থানটার নাম হচ্ছে হেল, যেটাকে নিফলহেইমও বলা হয়, অর্থাৎ ওয়ার্ল্ড অফ মিস্ট, কুয়াশার দুনিয়া। সেখানে হেলাকে বন্দি করে রাখা হয়েছে। থর এটাও জানায় যে সে র্যাগনারককে আটকে দিয়েছে, তবে ওডিন জানায় যে র্যাগনারক হবেই, সে হাজার চেষ্টা করুক সার্টার সে অ্যাসগার্ডকে ধ্বংস করবেই, এটা তাদের প্রফেসি, এটা ভবিষ্যৎবাণী। আর তারপরেই ওডিন সেখান থেকে চলে যায়। থর লোকির উপরে প্রচণ্ড রেগে গিয়েছে, কারণ লোকির কারণে ওডিন অ্যাসগার্ড ছেড়ে চলে গেছে। অ্যাসগার্ড প্রচণ্ড কমজোর হয়ে পড়েছিল লোকির কারণে, তবে এখন ঝামেলা করার সময় নয়। সেই মুহূর্তেই হেলা সেই স্থানে এসে উপস্থিত হয়। যেমনটা বললাম, যেহেতু ওডিন চলে গিয়েছে, অ্যাসগার্ডও এখন আর শক্তপোক্ত নেই, তাই হেলা আবার রিটার্ন করেছে। সে প্রথমে থর এবং লোকিকে নীল ডাউন হতে বলে, হাঁটু গেড়ে বসতে বলে, কিন্তু থর তো সেটা করে না। সে তার হাতুড়িটা ছুঁড়ে মারে, তবে হেলা সেটাকে ধরে নেয় এবং সেই লেজেন্ডারি হাতুড়ি অর্থাৎ মিওনিরকে সেখানেই ভেঙে ফেলে। সো ইমাজিন করতে পারছেন যে হেলা কতটা ওভার পাওয়ার। লোকি বিপদ বুঝেই তখন সেই বাইফ্রস্টটাকে ওপেন করতে বলে, যেটা ছিল তার সব থেকে বড় ভুল, কারণ সেটিরই সাহায্য নিয়ে হেলা অ্যাসগার্ডে চলে যাবে। সেই বাইফ্রস্টের মধ্যেই তাদের মধ্যে লড়াই হচ্ছিল এবং থর এবং লোকি অ্যাসগার্ডে পৌঁছানোর আগেই হেলা তাদের সেই মাঝ রাস্তা থেকেই বার করে দেয়। হেলা এখন অ্যাসগার্ডে পৌঁছে গিয়েছে এবং তার সামনে ছিল থরের সেই তিন প্রিয় বন্ধু, যাদের ওয়ারিয়র 3 বলা হয়, অর্থাৎ হগুন, ফ্যান্ড্রাল এবং ভলস্ট্যাক, যাদের হেলা সেখানেই হত্যা করে ফেলে। এবং সামনে ছিল স্কার্জ, যে একটু বুদ্ধিমান, সে আর হেলার সাথে লড়তে চায় না, বরং তার দাসত্ব স্বীকার করে নেয়। তাই হেলা তাকে কিছু না বলে বরং তাকে তার নিজের সাথে রেখে দেয়। অন্যদিকে থর সেই বাইফ্রস্ট থেকে বেরিয়ে একটা অন্য গ্রহতে গিয়ে পৌঁছেছে, যেটির নাম হচ্ছে সাকার। চারিদিকে ময়লা আবর্জনা পড়ছে, যেখানে কিছু এলিয়েন্স তাকে ঘিরে ধরে। তারা থরকে আটক করে সেখান থেকে নিয়ে যাবে, তবে সেই মুহূর্তে আর একটা মেয়ে সেখানে এসে উপস্থিত হয়, যার নাম হচ্ছে স্ক্র্যাপার 142, যাকে আপনারা অনেকে ভ্যালকারিও বলেন।
সো যাই হোক, ভ্যালকারির টপিকে পরে আসবো, আপাতত তাকে 142 বলছি। সে থরকে নিজের সাথে নিয়ে যেতে চায়, তবে বাকি এলিয়েন্সরা তো এটা চায় না, তাই ভ্যালকারি তাদের প্রত্যেককে হত্যা করে দেয় এবং থরকে একটি অদ্ভুত স্থানে নিয়ে যায়। অন্যদিকে হেলা অ্যাসগার্ডের সম্পূর্ণ আর্মিদের সামনে দাঁড়িয়ে রয়েছে। হগুন সেখানে উপস্থিত ছিল, মানে হগুনও সেই ওয়ারিয়র থ্রির মধ্যে একজন রয়েছে, তবে সে আগে মরেনি, এখন মরবে। আসলে হেলা তাদের প্রত্যেককে একটা সুযোগ দেয় তার সামনে নীল ডাউন করার জন্য, তার দাসত্ব স্বীকার করার জন্য। তবে তারা তো সেটা করবে না। প্রত্যেকটা সৈন্য আসে হেলার সাথে লড়ার জন্য। তবে যেমনটা বলেছিলাম, হেলা হচ্ছে একটা অতিরিক্ত ওভারপাওয়ার্ড ক্যারেক্টার। প্রত্যেকটা সৈন্যকে সেখানে মেরে ফেলে, এমনকি হগুনকেও সেখানে হত্যা করে ফেলে সে। অন্যদিকে স্কার্জ তার সাথেই ছিল, যে এইসব একেবারেই চায় না, তবে তার জীবনের ভয় রয়েছে, সেই কারণেই সে একটা কথাও বলতে পারছে না। অন্যদিকে 142 থরকে নিয়ে গেছে একটা নতুন স্থানে, যেখানে একটি কন্টেস্ট আয়োজিত হয়, একখানা প্রতিযোগিতা, যেটাকে বলা হয় কন্টেস্ট অফ the champion. এবং সেই সম্পূর্ণ স্থানটিতে রাজ করে যে মানুষটা, তার নাম হচ্ছে গ্র্যান্ড মাস্টার। সো 142 বা ভ্যালকারি, সে থরকে গ্র্যান্ড মাস্টারের কাছে বেচে দিয়েছে। এখন থরকেও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ তাকে লড়াই করতে হবে। তবে থর তখন লোকিকে দেখতে পায়, যে সেখানে বসে বিন্দাস চিল মারছে। মানে এর থেকে লোকির চরিত্রটা বোঝা যায় যে সে কিভাবে মানুষদের নিজের কথায় ইনফ্লুয়েন্স করে নিতে পারে। লোকি সেখানে তার নিজের পরিচয়টা লুকিয়ে রেখেছে। থর তার থেকে সাহায্যও চায়, তবে লোকি তাকে সাহায্য করতে পারে না, কারণ গ্র্যান্ডমাস্টার যদি সবকিছু জানতে পেরে যায় তাহলে থরের মতন অবস্থা লোকিরও হয়ে যাবে। তবে থর জানতে চায় যে এখান থেকে সে বেরোবে কি করে। তাকে এখান থেকে বেরোতে হলে গ্র্যান্ডমাস্টারের যে ফেভারিট চ্যাম্পিয়ন রয়েছে, একজন বড় যোদ্ধা, তাকে হারাতে হবে, তবেই সে এই স্থান থেকে বেরোতে পারবে। তারপর থরকে একটা জায়গায় রেখে দেওয়া হয়েছে, যেখানে থর সাক্ষাৎ করে আরো দুটো নতুন চরিত্রের সাথে, যারা হচ্ছে কর্গ এবং মেই। কর্গ এই গ্রহেতে কিভাবে এসেছে সেটা জানাটা খুব একটা ইম্পর্টেন্ট না, তবে কর্গ জানতে পারে যে থর নাকি তাদের সেই চ্যাম্পিয়নের সাথে লড়বে, অর্থাৎ গ্র্যান্ড মাস্টারের চ্যাম্পিয়ন, এবং সে বুঝেই গিয়েছে যে থর মারা যাবে, কারণ তার একটা ফ্রেন্ড অর্থাৎ ডগ, সেও লড়াই করার আগে খুবই কনফিডেন্ট ছিল, তবে সে অন্য একটা কোনায় মরে পড়ে রয়েছে। অন্যদিকে হেলা ওডিনের সেই রাজপ্রাসাদে উপস্থিত হয়েছে। চারিদিকে বড় বড় মিউরালসগুলো ছিল, যেখানে ওডিনের ছবি রয়েছে, কিভাবে অন্যান্য রেমসের সাথে সে শান্তি চুক্তি স্থাপন করেছিল ইত্যাদি। তবে হেলা বুঝতে পারে যে এগুলো সব মিথ্যে কথা। অ্যাকচুয়ালি তাই হেলা তখন প্রত্যেকটা মিউরালসকে ভেঙে দেয় এবং সেখানে ওডিনের আসল ছবিটা আমরা দেখতে পাই। একটা সময় ওডিন হেলাকে সঙ্গে নিয়ে এই নটা রাজত্বের বিরুদ্ধে যুদ্ধ করতে নেমেছিল। প্রত্যেকটা রেমসকে তারা জয় করেছিল, বহু মানুষকে তারা হত্যা করেছিল। তবে পরে যখন সে বুঝতে পারে যে হেলা তার শক্তি আরো বেড়ে যাচ্ছে, তাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে, সেই কারণে সে হেলাকে বন্দি করে দিয়েছিল, অর্থাৎ তার নিজেরই মেয়েকে। নিজের গদি যাতে সে না হারায় তার কারণে সে মানুষদের মন জয় করার জন্য বিভিন্ন রেমসের মধ্যে শান্তি চুক্তি করতে থাকে, অর্থাৎ তার আসল রূপটা যাতে আর কেউ না জানতে পারে। হেলা তারপর ওডিনস ভল্টের মধ্যে প্রবেশ করেছে, সেই স্থানটার কথা যেটা প্রথমেই বলেছিলাম, যেখানে ওডিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কিছু শক্তিশালী বা কিছু অদ্ভুত জিনিসগুলোকে জমিয়ে রেখেছে। সেখানে আমরা টেসারাক্ট দেখতে পাই, ফ্রস্ট জায়ান্টদের সেই ভয়ানক অস্ত্রটিও আমরা দেখতে পাই সেখানে, এমনকি ডুপ্লিকেট ইনফিনিটি গান্টলেটও দেখতে পাই।
হেলা আসলে বলেই দিয়েছে যে এই ভল্টের মধ্যে অধিকাংশ জিনিসই হচ্ছে নকল, তবে সেখানে আরেকটা জিনিস যেটা আসল ছিল সেটা হচ্ছে সেই ইটার্নাল ফ্লেম, যেটা সাহায্য নিয়ে হেলা তার মৃত সঙ্গীদের আবার জ্যান্ত করে দেয়, অর্থাৎ যারা হেলার সাথে আগের যুদ্ধে অংশগ্রহণ করেছিল তার সেই বাহনটাকেও জ্যান্ত করে দেয়, যেটা একটা বৃহৎ আকারের উলফ যার নাম হচ্ছে ফেনরিক্স। অন্যদিকে থরের সাথে তার ভাই লোকি সাক্ষাৎ করতে এসেছে। থর জানতে পারে যে লোকি এই স্থানটিকে পছন্দ করেছে এবং এখানেই পার্মানেন্টলি থাকার প্ল্যান করছে সে, যেটা থর একেবারেই চায় না। তার পরের দিন আসল সময় এসে গিয়েছে, থর এখন সেই চ্যাম্পিয়নের সাথে লড়বে। থর কর্গকে জানাচ্ছে যে সে কিভাবে নিজের হাতুড়িটা হারিয়েছে, সেই হাতুড়ির সাহায্যে সে উড়তে পারতো, নানান গল্প, যেটা শুনতে পেয়ে তো কর্গ একেবারে অবাক হয়ে যায়। তবে থর সেখানে স্ক্র্যাপার 142কে দেখতে পায়, যার হাতে একটা ট্যাটু লক্ষ্য করতে পারে, খুবই পরিচিত একখানা ট্যাটু যেটা একমাত্র ভ্যালকেরিদের হাতে থাকে। থর তাকে ডাকে, সে বুঝে গিয়েছে যে মেয়েটি হচ্ছে একটা ভ্যালকেরি, তবে মেয়েটা তো এটা মানতে নারাজ। থর এটাও জানায় যে ভ্যালকেরিরা প্রতিজ্ঞা নিয়েছিল যে অ্যাসগার্ডের সিংহাসনটাকে নিজেদের জীবন দিয়ে রক্ষা করবে, তাহলে তাদের সে প্রতিজ্ঞা এখন কোথায় গেল? যাই হোক, 142 আর সেসব কথা বিশ্বাস করেন এবং সেখান থেকে চলে যায়। তারপর থরের গ্রুমিং হচ্ছে, তার শখের সেই লম্বা লম্বা চুলগুলো সেখানে কেটে দেওয়া হয়, আর যেটা আর কেউ নয় স্ট্যানলি করে। তারপর থর সেই এরিনাতে এসেছে যেখানে তার সাথে সেই চ্যাম্পিয়নের লড়াই হবে। সেই চ্যাম্পিয়নও সেখানে এসে পৌঁছায়, যেটা আর কেউ নয় সেটা হচ্ছে হাল্ক, যাকে দেখতে পেয়ে থর খুবই খুশি যে হাল্ক অর্থাৎ ব্রুস ব্যানার, যে থরের বন্ধু। অন্যদিকে লোকি সেখান থেকে পালানোর প্ল্যান করছে, মানে সে প্ল্যান করেছিল যে শান্তিতে এই গ্রহতে নিজের বাকি দিনগুলো কাটাবে। অন্যদিকে সে গ্র্যান্ড মাস্টারের চ্যাম্পিয়ন কিনা হচ্ছে হাল্ক, যার সাথে লোকির একটা পুরনো শত্রুতা ছিল। অন্যদিকে হাল্ক সে থরের একটা কথাও শুনতে চায় না, সে নিজেকে হাল্ক বলে ডাকে এবং ব্রুস ব্যানার নামে নাকি কারোর অস্তিত্বই নেই। সো সেখানে তাদের ফাইট শুরু হয়, যদিও প্রথমে হাল্ক থরের হাতে মার খায়। থর হাল্ককে তার নিজের দলে আনারও চেষ্টা করে, তবে হাল্ক উল্টে তাকে তুলে কয়েকটা আছাড় মারে, যেটা দেখতে পেয়ে লোকি আনন্দে লাফিয়ে ওঠে, যার কারণটা আশা করি আপনারা জানেন। অ্যাভেঞ্জার সিনেমার কথাটা তো মনে রয়েছে, যখন হাল্ক লোকিকে সেম ভাবে কয়েকটা তুলে আছাড় মেরেছিল। সো হাল্কের কাছে থর প্রচন্ড মার খাচ্ছিল, তবে অবশেষে থর তার ভেতরে থাকা সেই সুপ্ত শক্তিটাকে জাগিয়ে নেয়। থরের সেই রূপ দেখে প্রত্যেকটা মানুষ তখন থরকে সাপোর্ট করছে। অন্যদিকে গ্র্যান্ড মাস্টার সে তো লজ্জায় পড়ে গিয়েছে, কারণ হাল্ক নাকি তার ফেভারিট চ্যাম্পিয়ন, সে থরের কাছে হেরে যাবে সেটা তো হয় না। সেই কারণেই থরের গলায় তারা এক টাইপের চিপ লাগিয়েছিল, যেটির মাধ্যমে তারা থরকে এক টাইপের ইলেকট্রিক শর্ট বা টেজার শর্ট টাইপের কিছু দিত, সেটা দিয়ে সে থরকে সেখানে সেন্সলেস করে দেয়। অন্যদিকে আমাদের হেলা এবং স্কার্চ তারা আলোচনা করছে। হেলা স্কার্চকে তার এক্সিকিউশনার বানিয়ে দিয়েছে। এক্সিকিউশনার অর্থাৎ যে মানুষদের হত্যা করবে, তাদের গলা কাটবে, এইসব কাজগুলো যারা করে। স্কার্চকে সে একটা অস্ত্র দেয় এবং তারা বেরিয়ে পড়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের 9টা রেমসের উপরে আক্রমণ করতে। তবে সেখান থেকে বেরোতে গেলে তাদের তো বাইফ্রস্টের প্রয়োজন, এবং সেই বাইফ্রস্টটাকে চালু করার জন্য হেমডেলের সেই তলোয়ারটা প্রয়োজন, যেটা সেখানে ছিল না। তবে সেই তলোয়ারটা কোথায়? সেটা হেমডেলের কাছেই রয়েছে, এবং হেমডেল অন্যান্য অ্যাসগার্ডিয়ানদেরও সাহায্য করছে যাতে তারা লুকিয়ে থাকতে পারে সেই হেলার নজর থেকে। তারা পাহাড়ের মধ্যে একটি গোপন স্থানে আশ্রয়ও নিয়েছে।
অন্যদিকে থর এবং হাল্ক তারা একই জায়গায় ছিল। সে হাল্ককে জিজ্ঞেস করতে থাকে যে এই স্থানে সে আসলো কি করে। হাল্ক জানায় যে সে কুইনজেটের মাধ্যমে সেখানে এসেছে। কুইনজেট হচ্ছে সেই প্লেনটি, এবং আমরা অ্যাভেঞ্জার্স এজ অফ আল্ট্রন সিনেমাতেই দেখেছিলাম যে হাল্ক বেচারা সেই কুইনজেটের মধ্যে উড়ে উড়ে কোথায় এক চলে যায়। সো হাল্ক এই গ্রহতে এসে পড়েছে। থর সেখানে সেই কুইনজেটটাও দেখতে পারে এবং প্ল্যান করেছে সেটি নিয়ে উড়ে তার নিজের গ্রহে চলে যাবে, অর্থাৎ অ্যাসগার্ডে। তবে সেই স্থানটা তো বন্ধ, সেখান থেকে সে পালাবে কি করে? সে খুবই চিন্তিত যে হেলা অ্যাসগার্ডিয়ানদের সাথে কি করছে সেই নিয়ে। সে হেমডেলকে স্মরণ করতে থাকে এবং হেমডেল ফাইনালি থরকে খুঁজে পেয়ে যায়, যেটা আমি থরের আগের সিনেমাতেও বলেছিলাম যে হেমডেল প্রত্যেকটা রেমস এবং অন্যান্য স্থানে কি হচ্ছে সবকিছু দেখতে পায়। সে থরকেও খুঁজে পেয়ে গিয়েছে এবং থরকে সেই ভিশনটা দেখায় যে অ্যাসগার্ডে বর্তমানে কি হচ্ছে। থর সত্যটা দেখতে পায়, তবে সে সাকার নামক প্ল্যানেটটা থেকে সে বেরোবে কি করে? তখন হেমডেল বলে সেই প্ল্যানেটের চারপাশে একগুচ্ছ ডোরওয়ে রয়েছে। ডোরওয়ে অর্থাৎ বিভিন্ন দরজা বা যেটাকে আমরা ওয়ার্মহোল বলি। সবথেকে বৃহৎ যে ওয়ার্মহোলটা রয়েছে সেটির মাধ্যমে থর সেই প্ল্যানেট থেকে সরাসরি অ্যাসগার্ডে এসে পৌঁছাতে পারবে। এবং থর প্ল্যান করছে যে সেখান থেকে বেরোবে কি করে। তার গলায় একটা বেশি চিপ মতন লাগানো, যেটা সে খুলতে পারছে না, কারণ সে যখনই পালানোর প্ল্যান করবে তখনই তাকে শক দিয়ে দেওয়া হবে। তবে থর তখন একটা বুদ্ধিমানের কাজ করে। সে হাল্কের সাথে ভালো মতন কথা বলা শুরু করে এবং তাকে দিয়ে একটা কাজ করে। হাল্ক ভ্যালকারিকে ডাকে, অর্থাৎ 142কে। সেই ফাঁকে থর তার সাথে কিছু কথা বলে। সে আবার সেই কথাগুলো বলে যে ভ্যালকারিরা প্রতিজ্ঞা নিয়েছিল অ্যাসগার্ডে সেই সিংহাসনটিকে রক্ষা করা, সে এখন গেল কোথায়? আর তখন 142 বলে যে সে ক্লান্ত হয়ে গিয়েছে ওডিন এবং তার পারিবারিক ঝামেলায় ইন্টারফেয়ার করতে করতে। সে হেলার ব্যাপারেও সবকিছু জানে। যখন সে একেবারে কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল এবং অ্যাসগার্ডের সিংহাসনে রাজ করতে চেয়েছিল, তখন ওডিন তাকে বন্দি করে। হেলা পালানোর চেষ্টা করে, তখন ওডিন সব ভ্যালকারিদের পাঠায় হেলাকে আটকানোর জন্য। তবে হেলা এতটাই শক্তিশালী যে তার হাতে প্রত্যেকটা ভ্যালকারি মারা যায়, শুধু একমাত্র 142 সেখান থেকে জ্যান্ত বেঁচে পালিয়েছে। তবে থর জানায় যে এটা সিংহাসন রক্ষার ব্যাপার না, বরং সেখানকার মানুষেরাও বিপদে রয়েছে এবং 142 তো সেখানকারও মানুষ। আর এইসব কথা বলতে বলতেই থর 142 থেকে সেই রিমোটটা নিয়ে নেয়, যেটির মাধ্যমে সে থরকে সেই শকগুলো দিত। অন্যদিকে 142 সেও আর থরকে আটকাতে চায় না, কারণ সেও অ্যাসগার্ডের মানুষদের বাঁচাতে চায়। তাই সে থরকে ইজিলি সেখান থেকে পালাতে দেয়। থর সেই কাজ ভেঙে সেখান থেকে বেরিয়ে সেই সরাসরি কুইনজেটের সামনে এসে উপস্থিত হয়। তবে হাল্ক সেই কুইনজেটের মধ্যে প্রবেশ করে, যার ফলে কুইনজেটটি ভেঙে চুরে যাচ্ছিল। তবে থর তখন সেখানে পুরনো একটা ট্রান্সমিশন চালিয়ে দেয়, যেখানে নাতাশা রোমানফ কিছু কথা বলছিল। আমরা লক্ষ্য করেছি যে হাল্ক নাতাশার কথা কিন্তু শোনে, আর এটা শুনতে পেয়েই হাল্ক অনেক শান্ত হয়ে যায় এবং ধীরে ধীরে সে ব্রুস ব্যানারে পরিণত হয়। তবে ব্রুস সে নিজের চারপাশটা দেখতে পেয়ে অবাক। সে জানতে পারে যে সে একটা অন্য গ্রহতে রয়েছে, যেটার নাম হচ্ছে সাকার। আসল ব্যাপারটা হচ্ছে তার কিন্তু কিছুই মনে নেই। আমরা ব্রুসকে লাস্ট দেখেছিলাম যখন সে সোকোভিয়াতে সেই আল্ট্রনের বিরুদ্ধে যুদ্ধ করতে নেমেছিল। তারপরে দুটো বছর কেটে গিয়েছে, সে হাল্কের আকৃতি নিয়েই ছিল এতদিন।
অন্যদিকে গ্র্যান্ড মাস্টার সে জানতে পেরে গিয়েছে যে তার সেই চ্যাম্পিয়ন অর্থাৎ হাল্ক এবং থর তারা দুজনেই পালিয়েছে এবং তাদের ধরার জন্য ভ্যালকারি এবং লোকিকে পাঠানো হয়। তবে লোকি সে তো আরেক ধান্দাবাজ, যার সাথে ভ্যালকারি লেগে যায় ঝামেলা। লোকি 142-র হাত দেখেও বুঝতে পেরে যায় যে সে একটা ভ্যালকারি এবং তার থটসগুলো পড়ার চেষ্টা করে এবং সেখান থেকেও আমরা একটা গ্লিমস দেখতে পাই যে ভ্যালকারিদের সাথে কি হয়েছিল যখন তারা হেলার বিরুদ্ধে যুদ্ধ করতে নেমেছিল। অনেকেই সেখানে মারা যায়, বিশেষ করে একজন যে নিজের বলিদান দিয়ে 142কে বাঁচায়। অন্যদিকে ব্রুস এবং থর তারা দুজন লুকিয়ে লুকিয়ে রয়েছে। ব্রুস প্রচন্ড হাইপার হয়ে যাচ্ছে যে সে কি করবে, মানে সম্পূর্ণ একটা নতুন প্ল্যানেটে রয়েছে, চারিদিকে তার বিপদ। সেখানে থরের সাথে তার আবার তর্কও লেগে যায়, কারণ থর হাল্ককে বেশি ভালোবাসে। অন্যদিকে ব্রুস যে একজন বিখ্যাত সায়েন্টিস্ট, তার পিএইচডি রয়েছে, হাল্কের তো সেগুলো নেই। বাট ফাইনালি ভ্যালকারির সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। যেমনটা বলেছিলাম, ভ্যালকারি এখন থরকে সাহায্য করবে এবং সে থর এবং ব্রুসকে একটি স্থানে নিয়ে যায় যেখানে লোকিকে সে বেঁধে রেখেছিল। তারা সেই গ্রহ থেকে বেরোনোর প্ল্যান করছে এবং দূরে তারা একটা বড় ওয়ার্মহোল দেখতে পায়, যেটি ব্যবহার করেই তারা অ্যাসগার্ডে গিয়ে পৌঁছাবে। তবে সেখান থেকে বেরোনোর জন্য তাদের একটা ভালো প্লেন প্রয়োজন, সেক্ষেত্রে লোকি তাকে সাহায্য করবে। গ্র্যান্ডমাস্টারের প্রত্যেকটা পাসওয়ার্ড, অ্যাক্সেস কোডসগুলো সে সবই জানে। অন্যদিকে থর একটা টিম বানানোর প্ল্যান করছে যাতে তারা দলে ভারী হয় এবং তারা কর্গ এবং মেইককেও সেই জেলখানা থেকে মুক্ত করে দেয়। থর এবং লোকি একত্রিত হয়ে গ্র্যান্ড মাস্টারের সৈন্যদের সাথে লড়ছিল। তবে লোকি তার স্বভাব তো পরিবর্তন হয় না, সে আবার থরকে ধাঁধা দেওয়ার চেষ্টা করে, কারণ গ্র্যান্ড মাস্টার অনেক টাকা বাউন্টি রেখেছে থরের উপর যে থরকে ধরে দিতে পারবে। তবে লোকির এই প্ল্যানটাও ব্যর্থ হয়। থর জানে লোকি বিশ্বাসঘাতকতা করবে তার সাথে। আসলে থর অভ্যস্ত হয়ে গিয়েছে লোকির এইসব অভ্যাসগুলো দেখে দেখে। ছোটবেলা থেকে লোকি বহুবার থরের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাই তার কাছে আর এটা নতুনত্ব কিছু না। তারপর থর গ্র্যান্ড মাস্টারের একটা শিপ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ভ্যালকারিও তাকে অনেক সাহায্য করে। একটা দারুণ চেসিং মোমেন্ট আমরা সেখানে দেখতে পাই। তবে ফাইনালি সে সেই ওয়ার্মহোলের মধ্যে প্রবেশ করে যায়। অন্যদিকে লোকি তো সেখানে পড়েছিল। তারপর কর্গ এবং তার সম্পূর্ণ বাহিনী সেখানে এসে উপস্থিত হয়, যারা লোকিকে তার সেই অবস্থা থেকে মুক্ত করে দেয়। এখন লোকি তাদের সাহায্য করবে সেখানে অবস্থিত একটা বৃহৎ মাদারশিপ রয়েছে সেটা নিয়ে পালাতে। অন্যদিকে অ্যাসগার্ডে হেলা মানুষদের জীবনের হুমকি দিতে থাকে, যদি তারা না বলে যে হেমডেল কোথায় লুকিয়ে রয়েছে বা তার তলোয়ারটা কোথায় রয়েছে, তাহলে সে সবাইকে মেরে ফেলবে। কোনো মানুষই কিছু বলছে না, তবে একজন ফাইনালি হেলাকে সত্যটা জানিয়ে দেয়। হেলা তারপর সেই স্থানে এসে উপস্থিত হয়, সেই পাহাড়ের মধ্যে থাকা গোপন স্থানটি। তবে হেমডেল সে তো সবকিছুই দেখতে পায় যেমনটা আমরা জানি, তাই সে তার লোকেদের তার আগেই সেখান থেকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় চলে গিয়েছে। অন্যদিকে থর, ভ্যালকারি এবং ব্রুস তারা অ্যাসগার্ডে চলে এসেছে, আর এবার শুধু ফাইট হবে। অন্যদিকে হেমডেল তার লোকদের নিয়ে যখন সেই বাইফ্রস্ট ব্রিজের উপর উপস্থিত হয়, তখন তাদের সামনে সেই বৃহৎ আকার উলফটি অর্থাৎ ফেনরিস দাঁড়িয়েছিল। ব্রুস সেখানে একটি শিপের উপরেই উপস্থিত ছিল, যে সেই উলফটিকে দেখতে পায় এবং তার সাথে লড়াই করা শুরু করে। অন্যদিকে হেমডেল হেলার সব বাহিনীর সাথে লড়াই করছে। তবে সেই সময় লোকি সেই বৃহৎ আকার মাদারশিপটা নিয়ে সেখানে উপস্থিত হয়েছে।
কর্গ এবং তার সঙ্গীরাও সেখানে চলে এসেছে, যারা অ্যাসগার্ডিয়ানদের সঙ্গ দেয় সেই যুদ্ধে। অন্যদিকে থর এবং হেলার মধ্যে তো ফাইট চলছে, যে মারপিটে থর তার নিজের একটা চোখ হারায়, সম্পূর্ণ ওডিনের মতন হয়ে যায় সে। হেলা প্রচন্ড শক্তিশালী ছিল, তাই থর তার সাথে পারছিল না। তবে ফাইনালি সে তার পিতার একটা ভিশন দেখতে পায়। ওডিন তাকে জানায় যে র্যাগনারক অনিবার্য, এটা হবেই, থর হেলাকে হারাতে পারবে না, তবে সার্টার নামক সেই ফায়ার ডেমন সে হেলাকে মারতে পারবে। তারপর থর তার একেবারে আলটিমেট ফর্মে চলে আসে, হেলাকে একটা বড় শক দিয়ে সেখান থেকে বেরিয়ে থর সেই রণক্ষেত্রে নেমে আসে। আর সিকোয়েন্সটা সত্যিই ছিল খুবই এন্টারটেইনিং। অন্যদিকে 142 তাদের সেই লেজেন্ডারি ভ্যালকারি স্যুটটা পরে সেখানে চলে এসেছে লড়াই করার জন্য। তারা লড়াই করছে, সেই সময় সাধারণ মানুষেরা সুরক্ষিতভাবে সেই বৃহৎ মাদারশিপের মধ্যে উঠে পড়ে। তার মধ্যেই স্কারজো লুকিয়ে লুকিয়ে উঠে পড়ে, মানে সে এতটাই ভীতু। তবে হেলা সেখানে আবার চলে আসে, যেমনটা বলেছিলাম তাকে হারানো অত সহজ না। সে বৃহৎ মাদারশিপটাকেও সে আটকে দেয়। তবে স্কার্জ তখন আর চুপচাপ বসে নেই, সে তার শখের সেই বন্দুকগুলো দিয়ে হেলার সৈন্যদের উপরে আক্রমণ করে। সে ফাইনালি নেমে যায় যুদ্ধ করতে, যাতে অন্যান্য মানুষেরা সুরক্ষিতভাবে সেখান থেকে পালাতে পারে, যদি অবশেষে হেলার হাতে সে মারা যায়। অন্যদিকে থর লোকিকে পাঠিয়েছে সে ওডিনস ভল্টে, যেখানে সার্টারের সেই মুকুটটি সে সেই ইটার্নাল ফ্লেমের উপর রাখবে, যাতে সার্টার তার আসল আকৃতিটা নিতে পারে। তবে সেখানে লোকি সে টিসারাক্টটা দেখতে পায়, যেটার বিস্তারিত আমরা ইনফিনিটি ওয়ারেই জানতে পারবো। তো যাই হোক, লোকি তারপর তার সেই মুকুটটা আগুনটার উপরে রাখে, আর ব্যাস ফায়ার ডেমন সার্টার তার সেই আলটিমেট আকৃতিতে চলে আসে। হাল্ক তখন সার্টারের সাথে লড়াই করার চেষ্টা করে, যেটা খুবই অদ্ভুত একটা জিনিস ছিল। থরও হাল্কের উপর রেগে যায় এবং তাকে একটু শান্ত হতে বলে। তারপর তারা সেই মাদারশিপটার মধ্যে চলে যায়। অন্যদিকে সার্টার তার সেই বৃহৎ তলোয়ারটা সম্পূর্ণ অ্যাসগার্ডের বুকে গেঁথে দেয়। চারপাশটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, যার ফলে হেলাও একই সাথে মারা যায়। বাকি যে কয়জন অ্যাসগার্ডিয়ান্স রয়েছে এখন তাদের কাছে রাজা হচ্ছে থর, এবং তারা তাদের নতুন বাসস্থান হিসেবে পৃথিবীকে বেছে নিয়েছে। তবে সিনেমার মিড ক্রেডিট সিনে থর এবং লোকি কথা বলছিল, আর সেই সময় আচমকা তাদের সামনে আর একটা বৃহৎ আকার শিপ এসে দাঁড়িয়ে যায়, যার কিছু না তাদের সবার বস অর্থাৎ থ্যানোসের শিপ। আর সেই ব্যাপারে আমরা ইনফিনিটি ওয়ারেই জানতে পারবো। সো এই ছিল স্টোরি, অ্যান্ড I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান ওপিনিয়ন্সগুলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন।